ভাইয়া বলছে আমিন, সবাইকে ধন্যবাদ। এদিকে আমাদের সাথে সিকদার এমডি ইসলাম ভাইয়া বলছে মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এমডি খায়ুস ভাইয়া বলছে মাশাআল্লাহ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এদিকে আমাদের সাথে কিন্তু এমডি মিরাজ ভাইয়া বলছে মাশাআল্লাহ। এদিকে এমডি সাইদ ভাইয়া বলছে আমিন। এমডি রানা ভাইয়া আমাদের সাথে যুক্ত রয়েছে। এদিকে মণ্ডল ভাইয়া, মনীষা মণ্ডল ভাইয়া আমাদের সাথে যুক্ত রয়েছে, অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এদিকে কিন্তু মুফাজ্জেল হোসেন ভাইয়া যুক্ত রয়েছেন। এদিকে কিন্তু এমডি রিয়াজ ভাইয়া বলছে মাশাআল্লাহ, সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, সবাইকে অনেক অনেক ধন্যবাদ বলছি। এদিকে কিন্তু বলতে গেলে আর মাত্র 2টি বা 3টি রমজান আছে, তাহলেই কিন্তু রমজান মাস শেষ হয়ে যাবে। আমরা সবাই রমজান মাসকে এবং রমজান মাসের এই অনুষ্ঠানটাকে অনেক মিস করব। সবাই এরকমভাবে আমাদের সাপোর্ট করে যাবেন, আগামী দিনগুলোতে যেন আপনাদের আপডেট দিতে পারি, সকল আপডেট সকল বিষয়ের, সেটা কুরআন তিলাওয়াত হোক, দেশের খবর হোক, খেলাধুলা হোক, ফুটবল হোক, সকল আপডেটই আপনারা আমাদের এই চ্যানেল থেকে, মানে এক চ্যানেল থেকেই আপনারা সকল আপডেটই পেয়ে যাবেন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কিছুক্ষণের মধ্যে আইপিএল খেলা শুরু হয়ে যাবে, সেই ম্যাচের আপডেটও আপনারা আমাদের এখান থেকে কিন্তু পেয়ে যাবেন। এটা আপনাদের কাছে আমাদের একটি অনুরোধ রইল। অ্যাঞ্জেল সাথী ভাইয়া যুক্ত রয়েছেন, অনেক অনেক ধন্যবাদ। এসকে আসাম দিকে আসাম ভাইয়া আমিন জানিয়েছে, অনেক ধন্যবাদ এসকে আসাম ভাইয়া আমাদের সাথে থাকার জন্য। আজকে কিন্তু 27 রমজান গিয়েছে, সেটাই কিন্তু বলে দিয়েছি। 27 রমজানেও কিন্তু আমরা এসে গিয়েছি। এমডি ফারুক মিয়া ভাই আমাদের সাথে আলহামদুলিল্লাহ জানাচ্ছে, অনেক অনেক ধন্যবাদ ফারুক মিয়া ভাই। এমডি সোহেল হাসান ভাইয়া বলছে সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ। এমডি শিপন ভাইয়া বলছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ শিপন ভাইয়া। রাজু আহমেদ ভাইয়া হাই জানিয়েছে, হাই রাজু আহমেদ ভাই। রাকিব হোসেন রাকিব ভাইয়া আমাদের লাভ ইমোজি দিয়েছে, অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। এদিকে কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা লাইভটাও কেটে দিব। সবাই ভালো থাকবেন, আপনাদের আগামী দিনগুলো ভালো কাটার রইল। কামরুল কাকা ভাই আমাদের সাথে বলছে আমার নাম কামরুল, কমেন্টটা পড়বেন অবশ্যই। কামরুল কাকা ভাইয়া বলে দিয়েছি আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কামাল ভাই আমাদের সাথে যুক্ত রয়েছেন, অনেক ধন্যবাদ। এদিকে মিথুলাল লিমন ভাইয়া যুক্ত রয়েছে, অনেক অনেক ধন্যবাদ। যারা যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন প্লিজ আপনাদের কাছে অনুরোধ রইল অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ঢাকার আজকে ইফতারির সময় ছিল 6টা 14 মিনিটে, বরিশালের সময় ছিল 6টা 15 মিনিটে, সিলেটের সময় ছিল 6টা 9 মিনিটে। এবার খুলনার ইফতারির সময় ছিল 6টা 18 মিনিটে, চট্টগ্রাম সময় ছিল 6টা 8 মিনিটে, রংপুরে 6টা 20 মিনিটে, রাজশাহী 6টা 22 মিনিটে এবং ময়মনসিংহের সময় ছিল 6টা 15 মিনিট। এই হয়েছে আপডেট, সকল আপডেটই আমরা আপনাদের সাথে জানিয়ে দিয়েছি।
না, এদিকে এটা বাংলা
আর এটা 45।
39-এ কথা শুরু করছি।
এখন চলতেছে একটা গাড়ি না। হ্যাঁ, ওইটা কথা পরেরটা কথা দাও।
হ্যাঁ, ভয়েস তুমি দেও কেন?
কাস্টমার যা থাকে।
এদিকে আমাদের সাথে ফিরোজ ভাইয়া যুক্ত রয়েছেন, অনেক অনেক ধন্যবাদ। এমডি সাদিয়া আপু যুক্ত রয়েছেন, অনেক ধন্যবাদ সবাইকে, অনেক ধন্যবাদ। মাহের রমজানের আবারও আপনাদের কাছে শুভেচ্ছা জানাচ্ছি।
ভিডিওটা তো সুন্দরই।
ঠিক আছে, আমি খাবো।
মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি।
হ্যাঁ, একটু মানে সন্ধ্যা সন্ধ্যা হইতে আছে এদিক নিয়ে। কইলাম না করতে হইবে কোন টাইমে জানো? ইফতারির খেজুরটা পকেটে লইয়া যাইয়া ওইকে ভাই খুললে আর ভিডিও করতে হইবে।
আরে
এদিকে আমাদের সাথে কিন্তু FK Assam ভাইয়া যুক্ত রয়েছেন।
এটা হলো লোন অ্যাপস। আমি যে অ্যাপসটার কথা বলতে যাচ্ছি এইটা দিয়ে আপনি ঠিকই টাকা পয়সা পাবেন। এটা হলো লোন অ্যাপস। এই অ্যাপসের মেইন কাজ হলো লোন দেওয়া। আপনাকে লোন দিবে, পরে আবার আপনার থেকে টাকা পয়সা ফেরত নেবে উইথ সুদ। একটা নির্দিষ্ট অ্যামাউন্ট লোন দেয়।
এদিকে অ্যাংরি সাথী ভাইয়া যুক্ত রয়েছেন, অ্যাঞ্জেল সাথী, দুঃখিত, অ্যাঞ্জেল সাথী যুক্ত রয়েছেন, অনেক অনেক ধন্যবাদ অ্যাঞ্জেল সাথী আমাদের সাথে থাকার জন্য।
কই এটা? হ্যাঁ, ইন্ডিয়া।
তোমার বাবা চালাবে।
ও আর
একটা
আচ্ছা, এইটা কি তখন কি ওই মাটির নিচ দিয়ে মাটি ফাঁকা হয়েছে?
না, বাবারই কাটছে।
তা কাপড়ে বিল্ডিং ভাঙবে কেন?
নিলয় আহমেদ ভাইয়া যুক্ত রয়েছেন, অনেক অনেক ধন্যবাদ নিলয় আহমেদ ভাইয়া আমাদের সাথে থাকার জন্য।
আরেকটা কাটা পরে লাস্টে না, পরে পরে কোনটা আছে? এটা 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 পরেরটা পরেরটা কাট। এটা এটা বেশি কুকুরি, এটা একটু বড় আর।
সুমা ইসলাম ভাইয়া বলছে আলহামদুলিল্লাহ, আমিন আমিন আমিন, ধন্যবাদ। SM Samir ভাইয়া বলছে মধু মধু রসমালাই কিরে কিরে বলছে, ধন্যবাদ ভাইয়া।
এটা আমার না কথা মোবাইল দেন আজ
সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। MD Kamruzzaman মাশাআল্লাহ বলছে, এদিকে নাদিয়া নবী ও।
আর এটা খাবি না, এটা সারা হলো ভুলেই গেছো।
তুমি 50 50 বাজে।
তো 50 7 5 মিনিট লাগবে না। সবাইকে ধন্যবাদ। পবিত্র মাহের রমজান উপলক্ষে আমাদের যে নিয়মিত দ্বারা আমাদের নিয়মিত যে অনুষ্ঠানটি আমাদের পবিত্র কোরআন তেলাওয়াত, সেটা প্রতিদিনই আপনারা আমাদের এখান থেকে রমজান মাস উপভোগ করেছেন। আজকে 27 রমজান আমরা শেষ করলাম, টানা 27 দিনই কিন্তু আমরা ছিলাম। আগামী যে কটা রমজান হবে সে কটা রমজান আপনারা দেখতে পারবেন। আপনারা আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তার জন্য আপনাদের খুব উপকারে আসবে। সো যারা এখনও লাইকগুলো করেননি, লাইকগুলো করে রাখতে পারেন। খুবই ভালোবাসার একটি চ্যানেল, আস্তে আস্তে আমাদের দীর্ঘ পথ অতিক্রম করে আমরা অনেক বড় একটা অডিয়েন্স আমরা কিন্তু গ্যাদার করতে পেরেছি আপনাদের সফলতার কারণে। ইন ফিউচারে আপনারা এই সফলতা আমাদেরকে এনে দিতে পারবেন আশা করি। সো আপনারা সাবস্ক্রাইবটা করতে পারেন, সাবস্ক্রাইবটা সবাই মিলে প্রেস করে রাখবেন। যারা যারা এখনও করেননি তাদের উদ্দেশ্য করে বলছি। আজকে 8টা বিভাগের যে ইফতারি সময়সূচি ছিল আপনার ঢাকা, বরিশাল, সিলেট, খুলনা, চট্টগ্রাম, রংপুর, রাজশাহী, ময়মনসিংহে, এই 8 বিভাগের ইফতারি সময়সূচি নিয়ে কিন্তু আমরা যুক্ত ছিলাম। সো সময়সূচি শেষ, মানে ইফতারি হয়ে গেছে, মাগরিবের নামাজও শেষ হয়ে গেছে। আগামীকালকে আবারও আমরা কোরআন তেলাওয়াত এবং আপনার ইফতারির টাইম কয়টা বাজে শুরু হবে সেগুলো নিয়ে কিন্তু আমরা আগামীকালকে আপনাদের সাথে বরাবরের মতন যুক্ত হয়ে যাব। আপনারা সে অনুষ্ঠান মালাটা আমাদের চ্যানেল থেকে উপভোগ করতে চাইলে চ্যানেলটাকে জাস্ট আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা এখনও সাবস্ক্রাইব করছেন তাদের উদ্দেশ্য করে বলছি সাবস্ক্রাইবটা হিট করে রাখেন।
না এবারে মাঝখানে টাঙ্গি দেবো। তুমি কইলে তুমি জয়েন ঠিক আছে, তাহলে তুমি
ভালো আছেন সবাই? ভালো আছেন নি সবাই? লাইক বাটনটা হিট করতে পারেন,
খাওয়ার কি হয়েছে? মানে পাও নাই বাড়ি।
না না, উনি খাওয়াই
তাহলে খেতে।
চাপ চাপ, আমি তো দেখছি মোবাইলে ভিডিও করার লিগে।
লাইকগুলো হিট করতে পারেন, লাইকগুলো হিট করতে পারেন। আমরা আর 30 সেকেন্ডের মতন আছি আপনাদের সাথে, তারপর আমরা লাইভটা কেটে দিব। স্যার মাত্র 30 সেকেন্ডের মতো আমরা আছি। সো লাইকগুলো হিট করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ ভাই।